থেকে গেছিলেন, আমরা তাদেরকে আমাদের মিছিলে আবার চলে আসার অনুরোধ করছি।
কর্মসূচি আপনাদের?
তিরঙ্গা যাত্রা প্রত্যেক দেশ জুড়েই চলছে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছেন যে Har Ghar Tiranga, প্রত্যেকের বাড়িতে তিরঙ্গা পতাকা উত্তোলন করতে সবাইকে বলেছেন, অনুরোধ করেছেন, আমরা সবাই তুলেছি। এবং বারো তেরো চোদ্দো এই তিন দিন প্রত্যেক জায়গায় তিরঙ্গা যাত্রা করার জন্য সবাইকে বলেছিলেন। তাই সমস্ত জনগণ দাসপুর বাজারের বা দাসপুর বিধানসভার, দাসপুর ব্লকের সমস্ত জনগণ আজকে তিরঙ্গা যাত্রা করেছে। আমরাও তাদের সাথে একটু এই যাত্রাতে অংশ নিয়েছিলাম।
কোথা থেকে কোথায় যাচ্ছে এই র‍্যালি?
চাইপাট থেকে গোপীগঞ্জ,
চাঁইপাট থেকে আজুরিয়া হয়ে বারকর বাজার হয়ে গোপীগঞ্জ বাজার।
গোপীগঞ্জ বাজার।
আর কি বার্তা দেবে?
বার্তা একটাই করবো যে সবার মধ্যে দেশপ্রেম জাগুক, দুর্নীতি সমাজ বিরোধীরা তারাও দেশপ্রেমে সবাই মিলে মুগ্ধ হোক, দুর্নীতি কমে যাক এবং রামরাজত্ব প্রতিষ্ঠা হোক।
সবাই চলে আসুন। যারা সোনাখালী সাহাচকের দু একজন আছেন, আপনারা আমাদের পেছনে চলে আসুন। আমরা ভারত জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজকে আগামীকাল যেহেতু আমাদের স্বাধীনতা দিবস, এই স্বাধীনতা দিবসের প্রাক্কালে জাতীয় পতাকাকে উঁচু করে ধরে রাখার জন্য Har Ghar Tiranga যাত্রায় সকল অংশগ্রহণ করানোর জন্য।